পুরো পৃথিবীতে রয়েছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের অজস্র স্মৃতি। চট্টগ্রামও রয়েছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের স্মৃতিময় স্থান। কমনওয়েলথ ওয়ার গ্রেভসের সারা বিশ্বব্যাপী প্রায় 2300 ওয়ার সিমেট্রি রয়েছে। বাংলাদেশে আছে দুটি ওয়ার সিমেট্রি, একটি ময়নামতি, অন্যটি চট্টগ্রাম ওয়ার সিমেট্রি। এটি কমনওয়েলথ ওয়ার গ্রেভস কমিশনের একটি সৌধ। এটি চট্টগ্রামের দামপাড়া এলাকার বাদশা মিয়া সড়কে অবস্থিত। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় চট্টগ্রাম ছিল খুব গুরুত্বপূর্ণ একটি ফ্রন্টে। জাপান মায়ানমার দখলে নেওয়ায় এবং ভারতীয় উপমহাদেশের প্রবেশপথ রুখে দিতে সেই সময় চট্টগ্রামে ব্যাপক যুদ্ধ প্রস্তুতি নেওয়া হয়। আশেপাশে অঞ্চলে যুদ্ধকালীন সময়ে প্রাণ দিতে হয়েছে অসংখ্য যোদ্ধাকে। যুদ্ধ পরবর্তী সময়ে যাদেরকে সমাহিত করা হয় এই ওয়ার সিমেট্রিতে। শুরুর দিকে বিশ্বযুদ্ধে নিহত সদস্যদের প্রায় 400টি সমাধি ছিল এখানে। এছাড়াও পরবর্তীতে লুসাই, রাঙ্গামাটি, কক্সবাজার, দোহাজারী, পটিয়া এবং অন্যান্য অস্থায়ী সমাধিস্থল থেকে এই সমাধিস্থলে স্থানান্তর করা হয়। এখানে সমাহিত করা হয় 524 জন সৈনিক, 194 জন বৈমানিক এবং 13 জন নাবিককে। দেশভেদে যুক্তরাজ্যে রয়েছে 378 জন সৈনিকের সমাধি। অবিভক্ত ভারতে রয়েছে 214 জন সৈনিকের সমাধি। এছাড়াও রয়েছে Canada, Japan, Africa, Myanmar, Australia, New Zealand সহ বেশ কয়েক দেশের সৈনিক। এখানে প্রতিটি সমাধিতে রয়েছে স্টোন প্লেট, যার মধ্যে লেখা আছে যুদ্ধে নিহত সৈন্যদের পরিবারের কিছু বার্তা। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই মতামত কমেন্ট বক্সে জানাবেন।